আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি এসএ কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু আমরা একশো টাকা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো দর্শক, যে আইটেমগুলো প্রতিদিনই আপনাদের প্রয়োজন হয় আশা করি, তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আর আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। নিউ মার্কেটের ভিতরে এই যে মসজিদ আছে, তো মসজিদের সাথেই কিন্তু আপনারা পাবেন একশো টাকার দোকানগুলা এসএ কালেকশন। তো দেখেন এত সুন্দর কালেকশন, একদম ফ্রেশ, একদম ইনটেক দর্শক। কাপ পিস দুইটা সহ মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এই ট্রেগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা। কালার হবে কিন্তু খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন কালার হবে হান্ড্রেড টাকা। তারপর আমরা এটা যদি একটু দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ কালেকশান, কাপ পিস দুইটাই রাখতে পারবেন মাত্র একশো টাকা। আচ্ছা, তারপর এটা খুব সুন্দর একটা কালেকশান, সলপট, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা যেটা দর্শক, এই যে দেখেন কালেকশানগুলো, কেকের সাজ, এগুলা মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু দেখেন black colour, orange colour, red colour, paste colour, এই যে দেখেন, তারপরে পিঙ্ক কালার, না প্রচুর কালার হবে দর্শক। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আচ্ছা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি এটা একটু দেখাই, দেখেন এত বড় একটা বাটি মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন, এটাও মাত্র একশো টাকা দর্শক। এগুলোতে কালার হয়, এই যে দেখেন আপনারা কালার হবে কিন্তু। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কাপ পিরিচগুলো দেখেন আপনারা, এই যে মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তারপরে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশানগুলো, তো যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক, এই পাশ থেকে দেখেন স্কোয়ার শেপের কিন্তু এই বাটিগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে হাফ প্লেটগুলো দেখেন, এগুলা এগুলা যেটাই নেবেন একশো টাকা। এত বড় সাইজের বাটি দেখেন এগুলা স্যুপ বাটি, তো মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকাতে। ওয়াও, এই কালেকশনটা দেখেন আপনারা, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক পাচ্ছেন। আচ্ছা, তারপর এটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। দর্শক এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার আশা করি আপনারা সশরীরে চলে আসবেন। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চাইলে নিতে পারেন। এগুলো চলে আসবে একশো টাকা, কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে। আচ্ছা, পাশাপাশি আমরা যদি এই কালেকশনটা দেখাই, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা, এটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। সো দর্শক, আপনারা দেরি না করে চলে আসবেন। এই যে দেখেন, যে কোনো পণ্য একশো। আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা হচ্ছে হ্যাঙ্গিং সেলফ। এই যে দেখেন, ওয়াও, এখানে কিন্তু আপনারা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন। এই যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা করে কিন্তু আপনার দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, হুম, তারপরে এই যে মগগুলো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা, ওয়াও কি সুন্দর, মাত্র একশো টাকা। দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এ পাশে যদি দেখি আমরা, এই যে দেখেন এ পাশে মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তারপরে আমরা যদি এটা দেখাই দর্শক, ভাবাই যায় না। এই যে দেখেন এটা এত বড় একটা মগ, একদম ক্রিস্টাল, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে মগগুলো দেখেন আপনারা, মগগুলোও পাবেন মাত্র একশো টাকা। এই যে মগগুলো দেখেন, এগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। আচ্ছা, এই পাশে দেখেন আপনারা, এই পাশে এই যে মগগুলো, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এই যে ড্রিঙ্কস মগ, এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন চলে আসছে। এটা থ্রি পিসের একটা সেট, এই যে দেখেন। আচ্ছা দর্শক, এটা কিন্তু নতুন একটা কালেকশন দেখেন, এটা থ্রি পিসের একটা সেট, এটা মশলা সেট। এই যে দেখেন মাত্র একশো টাকা। এই সাইজের একটা পাবেন, এই সাইজের একটা, আর হচ্ছে এই সাইজের একটা। দেখেন এটা খুব চমৎকার একটা কালেকশন, তো চাইলে নিতে পারেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার। এটা একটা মশলা বক্স, এটা তো এটা দেখতে পারেন, এটা কালার হবে কিন্তু হান্ড্রেড টাকা। এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। দেখেন উপর থেকে এত চমৎকার দেখায়, এই যে উপরেরটা আর এই হচ্ছে নিচেরটা কিন্তু, হ্যাঁ মাত্র একশো টাকা দর্শক, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে একটা কালার, এটাও পেয়ে যাবেন একশো টাকা। আচ্ছা দর্শক, চামচ দেখেন আপনারা, এখানে সিক্স পিস চামচ, এগুলো যেটা নেবেন একশো টাকা। এই যে একশো টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা এটা খুব চমৎকার একটা মশলা জার, এটা এটাও চলে আসবে একশো টাকা করে। আচ্ছা, এই যে দেখেন, এই যে ক্লিপগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, এগুলো ফাইবারের, আর এগুলো হচ্ছে কিন্তু স্টিলের, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা। দর্শক, এটা হচ্ছে নজেল, এটা কেক নজেল, এই যে দেখেন এটা ডেকোরেশন নজেল, এটাও চলে আসবে।